চারটা গিফট যাবে।
চারটা গিফট, দুইটা সিরাম, এখানে ক্লোবজি, ক্লোবজির কাজটা কি?
জি জি। নতুন কম্বো নিয়ে আসছি, doctor Berlin.
Okay, doctor Berlin.
জি জি ভাইজান, এটা হচ্ছে বডি ক্রিম আছে, ডে ক্রিম এবং Night Cream আছে।
ওকে, বডি ক্রিম মানে ফুল বডিটা ফর্সা, যে whitening, brightening, spot remove and wrinkle, এটি লেখা।
জি জি, স্পটলেস করব।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আশা করি আশরাফ ভাই সকল ভিউয়ার্সই ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ ভালো এবং সুস্থ রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান, আজকে একটা নতুন কম্বো নিয়ে আসছি, doctor Berlin.
Okay, doctor Berlin.
জি জি জি, ভালো একটা কম্বো ভাইজান।
আচ্ছা, এটা কোন দেশে? এটা ফ্রান্স তো লেখা আছে, দেখা যাচ্ছে ফ্রান্স লেখা আছে।
জি হয়
এটা আসলে কি অরিজিনাল ফ্রান্সের?
ভাইজান, শতকরা 80% তো আমগো দেশীয় প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এখন ভাই মিথ্যা বইলা ভাই ব্যবসাটা করতে আমি রাজি না, আমি ওই জায়গায় যাইতেই রাজি না। তবে ভালো সার্ভিস দেয়, আমি আমার দোকানে ভালো বেচতেছি। এখন কি করুম ভাই, এখন সবাই তো বিদেশি খুঁজি আমরা।
আচ্ছা আচ্ছা
দেশের প্রতি যদি মমত্ববোধ ভালোবাসা আমাদের থাকতো তাহলে আমরা দেশি পণ্য করতাম। আর যারা বানাইতেছে ওরাও মানসম্মত জিনিস, একবারে যে অমূলক বাজে কোনো প্রোডাক্ট ওইরকম কিছু না।
আচ্ছা, ডক্টর বার্লিন। হ্যাঁ, আচ্ছা, এটা কাজটা কি, এটা কি কি আছে আজকে?
জি জি, ডক্টর বার্লিন। ভাইজান এটা হচ্ছে বডি ক্রিম আছে, ডে ক্রিম এবং Night Cream আছে।
ওকে, বডি ক্রিম মানে ফুল বডিটা ফর্সা করার জন্য, এবং ডে এবং নাইট দুইটাই আছে।
জি জি জি, Night cream. জি জি জি,
ওকে, পাশাপাশি এই যে নিচে এগুলো কি
এগুলো ভাই এটার সাথে গিফট যাবে।
গিফট? কয়টা গিফট?
জি ভাইজান, দুইটা সিরাম যাবে, একটা ক্লোবজি যাবে, একটা সাবান যাবে।
সাবান, মানে তিনটা গিফট, দুইটা সিরাম, ক্লোবজি, চারটা গিফট, দুইটা সিরাম, এখানে ক্লোবজি।
জি, দুইটা চারটা সিরাম, চারটা গিফট যাবে। জি জি, ক্লোবজি তো হচ্ছে ভাই এটি সাপোর্ট দিবে বডিতে দেখ বা বডি ক্রিমে দেখ বা নাইট ক্রিমে দেখ, কার্যকরী বৃদ্ধি পাবে, কালো দাগ দূর করবে।
ক্লোবজির কাজটা কি? আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে নাকি? কালো দাগ থাকলে দূর করবে, জীবাণু, স্কিনে কোনো ধরনের ব্যাকটেরিয়া থাকলে দূর করবে।
জি, অ্যালার্জি যে তোমার সমস্যা থাকলে ওগুলা ব্যাকটেরিয়া থাকলে ওটা মারবে।
আর এটা হলো পিপাসা ব্র্যান্ডের গট মিল্কের সোপ নাকি সাফরানের?
জি ভাই, সোফান ভাই, সাফরানের মানে ভাই সাবান দেখলে তো মোস্ট পপুলার মানে ভাই, মানে দুর্বল জিনিস দিয়ে লাভ নাই ভাই।
মোস্ট পপুলার কিন্তু এগুলো, কিন্তু ভাইরাল কিন্তু প্রোডাক্ট বর্তমানে।
এই যে দেখেন ফ্লেক্সিবল, আমার এটা ভেঙে যাবো সেকেন্ডে।
আচ্ছা, ওকে, হ্যান্ডমেড,
হ্যাঁ, হ্যান্ডমেড আর 100% অরিজিনাল বাংলাদেশি প্রোডাক্ট, 100% যেটা অরিজিনাল।
ওকে, বাংলাদেশি প্রোডাক্ট। আচ্ছা, ক্লোবজিটা তো ইন্ডিয়ান, এটা থাইল্যান্ডের ভিটামিন সি ইনজেকশন।
যে এটা ইন্ডিয়ান, এটা থাইল্যান্ডের অরিজিনাল। জি, এটাও কপি না। জি, আমার কাছে এটাও কপি নাই, অনেকে এগুলো কম দামি কপি দেয়, আমি ওইটা নাই, আমি প্রত্যেকটা জিনিসই ভালো দিই।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টই পাচ্ছেন,
জি, আরে যেটা অনেকে মিথ্যার আশ্রয় নিয়ে বিক্রি করে, দরকার নাই আমার ওই মিথ্যার আশ্রয়। আমি যে ডাইরেক্ট বলে দিলাম যে এটা রিয়েলি ভালো কাজ করে, ভালো মানের।
100% ভালো কাজ করবে আর কি। আচ্ছা, তো ঠিক আছে, আমরা আনবক্স করবো, প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, ভিউয়ার্স যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাইয়া, জি ভাইয়া,
ওকে, তা আমরা একটা আনবক্স করবো নাকি?
হ্যাঁ, আনবক্স করে দেখি।
আচ্ছা, এটার ভিতরে তো বলেন ডে এবং নাইট দুইটাই আছে, এখানে তো সব এই যে একটা নাইট দেখা যাচ্ছে, এটা এটা এই যে দুইটা আমরা একসাথে করলাম।
হ্যাঁ জি জি, দুইটাই আছে। এই যে এটা ডে ক্রিম, Night Cream সব আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, ডে ক্রিম কোনটা?
এই যে ডে ক্রিম,
আচ্ছা, এটা Night Cream. আচ্ছা, এই যে ডে ক্রিম, এটা এই দুইটা আমরা নিলাম।
হ্যাঁ আছে। হ্যাঁ, এই যে একটা ভাই আনবক্স করে দেখাচ্ছি।
ওকে, আমরা একটু দ্রুত করি। প্রোডাক্টের কালেকশন ডে এবং নাইট, একটা রাত্রে দিবেন একটা দিনে দিবেন, হ্যাঁ দুইটি আছে।
জি জি
আর বডি ক্রিম আপনারা রাত্রে ইউজ করবেন, রাত্রে ইউজ করাই বেটার। 300 গ্রামের একটা বডি ক্রিম। আর Night Cream এবং ডে ক্রিম এগুলো হলো 50 গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, আর সিরামগুলো দেওয়ার কারণটা কি গিফট?
ভাই, সেরামগুলা কারণ দেওয়া হয়েছে একটা ডে ক্রিমের সাথে একটা নাইট ক্রিমের সাথে একটা সিরাম মিলিয়ে নেবে। যত সেন্সিটিভ স্কিনে থাকুক, অনেক স্কিনে অনেক জিনিস ব্যবহার করতে পারে না, ফেয়ারনেস ওইভাবে আসে না, আর এই কারণেই এই সিরামগুলা দেওয়া, যাতে ফেয়ারনেসটা সেরকম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা ডে ক্রিমের সাথে মিক্সড করবেন খাদ্য, এটা তো সবাই জানেন।
আর সিরামকে বলা হয়তো স্কিনের খাদ্য, এটা তাহলে এটাই জানে।
একটা ডে ক্রিমের সাথে মিক্সড করবেন, একটা হলো নাইট ক্রিমের সাথে মিক্সড করবেন, তাহলে কার্যকারিতা আরো 100% পাবেন।
জি ভাইয়া,
আর ক্লোবজিটা বডি ক্রিমের সাথে মিক্স করবেন।
জি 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 ভাইয়া।
আর সাবানটা আগে ওয়াশ করে, ফেসটা ওয়াশ করে তারপর আপনার ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন।
বডিও ওয়াশ করবেন, এটা ফেয়ারনেসের কাজ করে ভাই, অ্যালার্জি।
বডিতে ইউজ করলে আর কি দ্রুত শেষ হয়ে যাবে, আপনি ফেসে ইউজ করতে পারেন।
জি,
আর বডিতে ইউজ করতে পারেন চাইলে সমস্যা নেই, করতে পারেন।
এই যে নেন ভাই।
ওকে, প্রত্যেকটাই আমরা আনবক্স করে ফেললাম, ডে ক্রিম নাইট ক্রিম সবই।
ওকে, জি ভাইয়া,
এই যে 50 গ্রামের প্রোডাক্ট। হ্যাঁ, ওকে, ব্রাইটেনিং করবে, মেস্তা, মেস্তা থাকলে মেস্তা আউট করবে, তারপর স্পট থাকলে স্পট আউট করবে, অ্যান্টি রিঙ্কেল বয়সের ছাপ থাকলে বয়সের ছাপও করবে।
জি ভাইয়া, মোটামুটি রেজাল্ট ভালো ভাই। জি
মানে মেস্তা যাদের প্রবলেম আছে বেশি তাদেরও সলভ করবে।
জি, মানে ওইটাও সমস্যার সমাধান। জি ভাই,
এটা নর্মাল স্কিনও ইউজ করতে পারবে মেস্তা ছাড়াও, নাকি?
জি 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 জি, যে কোনো স্কিন ইউজ করতে পারবো, স্পটলেস করবো।
আচ্ছা, এই যে whitening, brightening, spot remove, anti wrinkle এটি লেখা।
জি ভাই,
আর এটা একই জিনিস 50 গ্রামের, একটা দিনে একটা রাত্রে। আর সিরামগুলো অবশ্যই মিক্সড করে নেবে।
জি ভাই,
আচ্ছা আশরাফ ভাই, আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি নাকি?
বলেন। জি ভাইয়া, জি।
বডি ক্রিমটার সাথে অবশ্যই ক্লোবজিটা মিক্সড করে নেবেন। ক্লোবজির ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে না?
না ভাই, ডুপ্লিকেট এটা আমি জানি না, আমি জানি এটা ভালোটা।
আচ্ছা, এই যে অরিজিনালটার ভিতরে তিনটা লোগো দেওয়া থাকবে মাথার, এই যে ZYD এরকম তিনটা লোগো থাকবে এই ক্যাপের মাথা দিয়ে।
জি জি জি
হ্যাঁ, তিনটা লোগো দেওয়া আছে। এটা অরিজিনাল ক্লোবজি, ক্লোবজিও 30 গ্রাম। ক্লোবজিটা বডি ক্রিমের সাথে মিক্স করে নেবেন। তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি নাকি?
জি ভাইয়া,
আমরা একটু কাউন্ট করি যে সিঙ্গেল প্রাইস কিরকম। আশরাফ ভাই, আমরা একটু সিঙ্গেল প্রাইসটা একটু দ্রুত কাউন্ট করি।
জি ভাইয়া।
Day cream, night cream কিরকম price?
Day cream night cream 450 টাকা single price, 450 টাকা, 450 টাকা।
Single day cream, নাইট ক্রিমও 450। আচ্ছা,
বডি ক্রিম 700 টাকা।
700 টাকা। ওকে, এই তো তিনটা প্যাকেজ, তিনটা মিলে একটা প্যাকেজ, বাকিগুলো তো গিফট বললেন।
ঠিক আছে ভাইয়া? জি, এই তিনটা ব্যাগ। জি জি জি, গিফট 1600 টাকা।
আচ্ছা, কত টাকা আসে সিঙ্গেল? 1600 টাকা আসে।
জি
আমরা দেখি 1600 টাকা আসে তিনটার প্রাইস।
জি ভাইয়া, জি সিঙ্গেল নিতে পারবো।
হ্যাঁ, এটা হলো প্যাকেজ। কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল এই প্রাইস দিয়ে নিতে হবে।
জি
তা আমরা কম্বোটা একটু ডিসকাউন্ট করে দিই, যেহেতু কম্বো কেউ যদি নেয়।
জি ভাইয়া,
1600 কত বললেন
1600 টাকা আপনার ই আসে।
প্রোডাক্টের প্রাইস আসে সিঙ্গেল প্রাইস।
জি ভাইয়া,
তো আমরা ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাবে লাস্ট,
জি ভাইয়া,
আমরা একটু কাউন্ট করি কতটুকু ডিসকাউন্ট করা পসিবল, কারণ তিনটা চারটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, যদি এটা কম্বো একজনে নেয় ওনার জন্য 1250 টাকা।
লাস্ট প্রাইস 1250, 1600 টাকার প্রোডাক্ট 1200 টাকা, প্রায় চারটা আইটেম গিফট, প্রায় কত টাকা ডিসকাউন্ট আসতেছে?
জি জি, 50, চারটা আইটেম গিফট, দুইটা সিরাম ভাই এমনি আসতেছে 350 টাকা প্রায় ডিসকাউন্ট। দেন এই যে 1600 মাইনাস 1250, 350 টাকা নগদ ডিসকাউন্ট, চারটা গিফট,
প্রায় 350 টাকা ডিসকাউন্ট, 350 টাকা ডিসকাউন্ট, চারটা গিফট, দুইটা সিরাম, ক্লোব যে একটা, একটা সাবান গিফট, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
দুইটা সিরাম, ক্লোবজি একটা, একটা সাবান। ভাই একটা সাবান আমি সিঙ্গেল, আমার ভিডিও আছে 350 টাকা ভাইজান, 100% অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, কত টাকা গিফট দিচ্ছেন?
জি, গিফট, এই যে গিফটটা দেখেন, এটা ছিল 350 টাকা, এই ক্লোবজি হইছে 150 টাকা, সিরামগুলো হইছে 120 টাকা করে।
আমরা একটু গিফটটাও একটু কাউন্ট করি। ক্লোব যেটা, ওকে, সিরাম দুইটা পার পিস
জি, 740 টাকা যোগ হলো 350 টাকা, 1090 টাকা গিফট আসে খুচরা মূল্যে।
1090 টাকা গিফট। তো বুঝতেছেন ভিউয়ার্স, আপনারা অন্যান্য জায়গার এরকমই প্রাইস চলে আসে, কিন্তু তারা কিন্তু এত ডিসকাউন্টও দেয় না, এত অফারও দেয় না।
জি জি ভাইয়া, এটা স্পেশাল অফার। জি ভাইয়া,
তো আপনারা যদি নিতে চান ভিউয়ার্স, আপনারা মাত্র 1250 টাকার ভিতরে এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, আর 1050 টাকা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি, এটা অনেকে অরিজিনাল অথেন্টিক ফ্রান্স বা আদার্স বলে ভাই, আমি বলে ভাই, থাইল্যান্ডে বলতেছে ভাই, সরি আমার দ্বারা পসিবল না।
বিভিন্ন কান্ট্রির নাম বলে তারা সেল করে।
আমি
আচ্ছা, সত্য কথাটাই,
আর আমি আমার দোকানে বেচে স্যাটিসফাই, আমি আমার
সাউদা কসমেটিক মানে অথেন্টিক প্রোডাক্ট এবং সত্য কথা বলে বিক্রি করে।
এটাই ইনশাআল্লাহ চেষ্টা করবো সততার সাথে থাকতে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যদি আপনাদের কাছে ভালো লাগে কম্বোটা, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আল্লাহ হাফেজ।
আর চারটা গিফট পেয়ে যাচ্ছেন, মনে করে নেবেন, এই যে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে এই প্যাকেজটার সাথে কি কি আছে।
জি, দুইটা সিরাম আমাদের মনে থাকে না অনেক সময়, অনেক, কারণ সাথে সাথে ভিডিও আমাদের যাচ্ছে, কোনটা দিয়ে মনে থাকে না।
অনেক সময় কিন্তু মনে থাকে না কিন্তু, কারণ এত ভিডিও হয়, কোনটার সাথে কি গিফট থাকে মনে থাকে না, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তবে অনুরোধ থাকবো সম্মানিত ব্যক্তি, আপনারা বলবেন যে আমার দুইটা সিরাম দেবেন, একটা ক্লোবজি দিবেন, একটা পিপাসা ব্র্যান্ডের অরিজিনাল হ্যান্ডমেড সাবান দেবেন, যে ফ্লেক্সিবল, এই দেখেন ফ্লেক্সিবল।
সাবান, ওকে ওকে, তো ঠিক আছে।
ওকে,
আর ফুল বডিটা, এটার কাজটা হলো ফুল বডিটা ফর্সা করার জন্য বেস্ট।
জি, একনি থাকলেও যাবে, কালো থাকলেও যাবে।
মেস্তা থাকলেও প্রবলেম সলভ করবে, কালো দাগ থাকলেও দূর করবে, আবার ব্রণের প্রবলেম থাকলেও সলভ করবে। মূল কাজটা হলো হোয়াইটেনিং।
জি জি,
এটা নর্মাল স্কিনও ইউজ করতে পারবে, যাদের মেস্তা আছে মেস্তা স্কিনও ইউজ করতে পারবে।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।